চায়ের ভক্তদের জন্য সুখবর নাগপুরের ডালি চায়ওয়ালা এখন আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে পাকিস্তানের প্রাক্তন গতি তারকা শোয়েব আক্তার সম্প্রীতি বিখ্যাত চায়েওয়ালার চা খেয়ে মুক্ত হন তিনি সোশ্যাল মিডিয়ায় ভিডিও শেয়ার করে চায়ের প্রশংসা করেন এবং বলেন এই চা সত্যিই অসাধারণ সোয়েব আখতার আরও বলেন চায়ের স্বাদ এবং সুবাস এতটাই অনবদ্য যে একবার খেলে সবাই এর প্রেমে পড়ে যাবে স্থানীয়দের কাছে ডালি অনেক আগে থেকে জনপ্রিয় ছিল কিন্তু সোয়েব আখতারের প্রশংসায় তার চায়ের জনপ্রিয়তা এখন আরও বাড়ল তার চায়ে রয়েছে এক বিশেষ স্বাদ এবং তৈরি কৌশল যা সবাইকে মুগ্ধ করে তাহলে চায়ের আসল স্বাদ খুঁজছেন ডালি চায়ওয়ালাকে অবশ্যই একবার চেষ্টা করে দেখুন রিপোর্ট নিউজ हमारे बहुत से बहुत प्यारे दोस्त नागपुर से आए हैं बहुत ही फेमस है मेरे मैच आ, जी आ, सर। बहुत सारी मैचेस दिखाओ सर मैंने आपके बहुत सारे बिल्कुल मज़ा आया बिल्कुल सर और आप इतने आपको क्या okay. मैं क्या बताऊं सर ऐसे लगता है सर आप बॉलिंग नहीं कर रहे हो किसी को बॉल फेंक के मार रहे हो सर सचिन आउट बुरा लगता था ना नहीं सर क्या करूं सर ना वो भी सचिन मुझे बुरा लगता था सर चाय बहुत अच्छी लगी है चाय बहुत अच्छी बनाई इनकी चाय है thank you dolly thank it's your best you. of luck major love you man